আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। অর্থাৎ ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাছুর গরুর বাজারে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে শুভেচ্ছা। এবং যারা আমি এখন একটা বাচ্চা দেখাচ্ছি অর্থাৎ পাবনার শাওয়াল, এটা কিন্তু পাবনা শাওয়াল মাত্র ছয় মাস বয়স, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাচ্চাটা চলে ভালো করে দেখি নেন।
তার সাথে আমরা কথা বলে নেব।
আরে বাবু ভাই এটা দেখেন, এই বাবু ভাই এই শোনেন, ওইটা নিলেন, ওইটা নিলেন, এটি হয় না, এটা এটা চলে কেন তো?
খুবই সুন্দর একটা বাচ্চা। আমরা দেখেছি যে আসলে বাচ্চাটা কিন্তু অরিজিনালি পাবনার শাওয়াল, কিন্তু আমরা তার কাছ থেকে জেনে নিয়েছি। আপনারা দেখছেন যেখানে কিন্তু অনেকজনই বাচ্চাটা দেখছে, আর অনেক এখানে যে মাঝারি ধরনের গরুর বাজারে আসছে সেটা কিন্তু আমি আজকে এই মাঝারি ধরনের বাচ্চা গরুর বাজারটা তার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা একটু জানবো। ভাই, আপনার এই বাচ্চার কেমন দাম দিয়েছেন আজকে?
দাম চাইছি ভাই দেড়শো,
দেড়শো। কিন্তু খেতেলে কেমন বলছে?
একশো ভেঙে একশো,
একশো ভেঙে বলছে। তাহলে আপনার একশো।
একশো এরকম।
আপনার আইডিয়া কেমন আছে আজকে?
ওপরে পাঁচ সাত হাজার দশ হাজার হলে
উপরে পাঁচ সাত হাজার বা দশ হাজার। ফিরোজ, আমি যে বাচ্চার মালিক আমি তার সাথে কিন্তু কথা বলছিলাম, উনি যে বাচ্চাটা দিয়েছেন আসলে সেটা কিন্তু একটা কথা, দাম দিয়েছেন এমন, ওনার আইডিয়া থেকে কিন্তু কম। আসলে বাচ্চাটা কিন্তু অরিজিনাল পাবনার শাওয়াল, মাত্র বয়স ছয় মাস। আমরা আজকে বাছুর গরুর মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে ঢুকে যাব। এখন আপনাদেরকে সে বাজার সম্পর্কে আমরা একটু কথা বলবো এবং জানবো। দেখছেন আজকে কিন্তু সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে বাজারে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি গরুর বাজারে, যেখানে আমি বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো, তারপরে দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলবো। আর এমন সুন্দর সুন্দর মাঝারি গরু নিতে হলে অবশ্যই আমাদের চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা সেই বিখ্যাত বামন্দির বাজার, অর্থাৎ বামন্দি বাজার বর্ডারের নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আর সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে টোটাল বাজারে একটু ঘুরে দেখাবো যে এই ধরনের মাঝারি সাইজের যে গরু কি পরিমাণ বাজারে আজকে আমদানি হয়েছে, তার দাম কেমন, সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছে বাজারে। আমরা এর ভেতরে চলে যাব, বাজারের ভেতরে, এবং দেখাবো আপনাদের।
ভাই বলছি
ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আজ পাঁচটা,
বেচা কিনা কয়টা করছেন ভাই?
বেচা কেনা গোড়া তিনে খাই,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর দুটো আছে।
এই এই জোড়ার কেমন দাম দিয়েছেন আজকে?
এগুলা তিনশো কুড়ি দাম চাচ্ছে।
জি ভাই, তিনশো কুড়ি। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
ভিউয়ার্স দেখছেন গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু আজকে বাজারে আমদানি হয়েছে। যেহেতু আমি আজকে বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাবো মাঝারি ধরনের বাজার ঘুরে, অর্থাৎ ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম। ফোন নাম্বার দেবো জিরো ওয়ান নাইন ষোলো একুশ উনসত্তর বারো।
আমি যে ফোন নম্বরটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, ওনার নামে কিন্তু ফোন করলে দেখতে পাচ্ছেন এমন সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। আসলে বাজারে কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু যে পরিমাণে আজকে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমরা আপনাদেরকে আজকে যে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং তার বেচা কেনা কেমন হয়েছে সেটা আমরা তাদেরকে দামাদারের বিষয়ে কথা বলবো। হাটে কিন্তু পুরো দমে এখন বেচা কেনা চলছে, সেটা আপনারা দেখছেন। আমরা কিন্তু আমি এখন আছি অর্থাৎ মাঝারি ধরনের গরুর বাজারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলছি। আসলে কিন্তু আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। দেখছেন এখানে কিন্তু দামাদারের বিষয় চলছে, আমরা তাদের সাথে কথা বলছি এবং আপনারা দেখছেন সুন্দর সুন্দর গরু, মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে বাজারে। আমরা বাজার ঘুরে দেখছি যে এই ধরনের ষাঁড় গরু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কয়টা গরু আনছেন আজকে ভাই?
একটাই।
একটাই। দাঁত কি সেরে গেছে ভাই?
না, দাঁতে দুইটা।
দেখছেন উনি কিন্তু একটা গরু আনছেন, অর্থাৎ দাম দিচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ আছে। আমরা কিন্তু মাঝারি ধরনের যে বাজারের মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আমরা কিন্তু আপনাদের কাছে দেখাচ্ছি। আপনারা দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু গরু। আমরা চেষ্টা করব আপনাদেরকে গরুগুলো অর্থাৎ সুন্দর করে একটু দেখানোর জন্য। দেখছেন আজকে ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন।
একশো। কয়টা গরু আনছেন আজকে?
চারটা,
বেচা কিনা করছেন ভাই? কয়টা করছেন?
দুইটা বেশি
ও, সেগুলো তো ভালো হয়েছে ইনশাল্লাহ।
আশাবাদী।
এখন দেখলেন আমরা কিন্তু তার সাথে কথা বলে দেখেছি যে উনি চারটা গরু আনছেন, তার ভিতরে দুটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে।
আমাকে কিছু পাল বুঝে না আর আন্দাজে।
আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে যে আমদানি হয়েছে সেটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
চাচা ষাঁড়ের দাম কত দিচ্ছেন? দেখছেন এই গরুটার দাম দিয়েছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার ভিতরে দাম করার সুযোগ আছে। আমরা কিন্তু বাজারে দেখছেন, আমরা কিন্তু সেটা দেখেন আমার সেই চাচা যে অপরি অতি সুপরিচিত মুখ, তিনি আজকে কয়টা গরু নিয়েছেন সেটা আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাপ,
কয়টা গরু আনছেন আজকে?
আজ একটা নিয়ে আছে বাপ।
বেচা কিনা তো এখনো করতে পারেননি।
বেচা কিনা পনেরো পাঁচ হাজার দাম বলছে, একশো
একশো পাঁচ। আপনার আইডিয়া কেমন আজকে বাজারে?
সাত হলে বেশি ফেলবো।
সাত হলে বেচবেন। তা আপনি তো একটা গরু নিয়ে আসেন, অনেকগুলোই তো নিয়ে আসেন, মাত্র একটা নিয়ে আসছেন আজকে?
আজ বেচা কিনা নর্মাল, বুঝছেন, নর্মাল, ব্যবসা নেই,
বেচা কিনা নর্মাল, ব্যবসা নেই একেবারেই। দেখলেন না, আমরা কিন্তু গরু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব।
টাকা পয়সা মেলা লসে।
বাজারে আজকে যে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, আমরা কিন্তু গরুগুলো খুব সুন্দর করে আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করব। এবং সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আমরা দেখে নেব।
দুশো টাকা হবে সেই হিসাবে আমরা গরু
আপনারা দেখছেন, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, যেখানে বামন্দির হাট বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, সেটা আমরা দেখে নেব। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ভাই খাটের দাম দিচ্ছি বিয়াল্লিশ হাজার ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, গরু নিয়ে আনছিলাম তিনটে চারটে ভাই, বেচা কেনা দুটো হয়েছে, দুটো আছে।
কয়টা নিয়ে আসছেন? চারটে। বেচা কেনা করছেন? সেগুলো তো ইনশাল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়েছে। দেখলেন, আমরা তাদের কাছ থেকে শুনলাম যে তিনি মোট চারটা গরু নিয়ে আসছিলেন, দুটো বেচা কেনা করছেন, এখনো দুটো আছে। আমরা এখানে যে পাশে যে গরুটা আছে আমরা একটু দেখে নেব। আমরা এই জোড়ার দাম কেমন দিচ্ছেন সেটা একটু আমরা তার সাথে কথা বলে নেব। আসলে কিন্তু যে সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে যে বাজারে আমদানি হয়েছে, গরুর দামাদর চলছে বা কথাবার্তা চলছে এমনই আমরা দেখছেন না, পাশে কিন্তু লোক দেখাশোনা করছেন, তারা নেওয়ার জন্য হয়তোবা দাম দেওয়ার বিষয়ে কথা হচ্ছে। তার আগে আমরা গরু কিন্তু সুন্দর করে দেখলাম, যেহেতু দুটা গরু কিন্তু সব থেকে সুন্দর। এখানে আমরা ভাইয়ের ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। আইডিয়া কেমন ভাই আজকের বাজারে?
এই চলছে কোন রকম, এক
নেওয়া লোক নাই এমন ভাব মনে হচ্ছে বাজারে আজকে।
বাজার খারাপ একবারে, কোনো দাম বলে না।
আনছেন কয়টা গরু ভাই?
ওই একটাই নিয়ে আসছিলাম।
একটা আনছিলেন। দেখলেন আমরা কিন্তু বাজারে যে পরিমাণ গরু আজকে আমদানি হয়েছে তাতে এক একজনের মতামত বা প্রসঙ্গে এক এক রকম কথাবার্তা তারা বলছেন। আজকে যে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। চাচা আজ কয়টা গরু নিয়ে এসছেন?
আমরা পাঁচটা।
বেচা কিনা করছেন একটাও?
বেচা কেনা একটা হয়নি,
একটা হয়নি। বাজার কি খুব খারাপ?
খুবই খারাপই বলছে।
কেমন দাম দিয়েছেন আপনি?
আমি একশো পনেরো যাচ্ছি,
একশো। খেতেলে কেমন বলছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই এভাবে হচ্ছে। চাচা কয়টা গরু আনছেন?
পাঁচটা।
বেচা কিনা কয়টা করছেন?
বেচা কেনা কোনো হয়নি, একটা হয়নি।
একটা হয়নি বাপ। কেন, বাজার কি খুবই খারাপ?
বাজার একটু খারাপ মতো লাগছে।
খারাপ। আপনি কেমন দাম দিয়েছেন আপনার গরু?
এটা দাম দিচ্ছি এক লাখ পাঁচ হাজার।
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
ওই পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই দাম স্যার। ফিয়ার্স দেখছেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি যে অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আজকে বাজার কেমন গেল। অর্থাৎ এমন সুন্দর সুন্দর যদি ষাঁড় গরু নিতে হয় তাহলে আমাদের বামন্দি বাজারে চলে আসতে হবে। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু বর্ডারের সন্নিকটে বলে এখানে কিন্তু সব জাতের গরু পাওয়া যায়। বামন্দি বাজার কিন্তু বর্ডারের সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে থাকি। দেখছেন এখানে একটা ষাঁড়ের হয়তো দামাদার বা কথাবার্তা চলছে, আপনারা সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। যেহেতু এইখানে যে এক জোড়া আছে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব।
ভাই, আপনার এই জোড়া ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আপনি?
দাম চাচ্ছে দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কটা দুটো আনছেন নাকি আপনি?
না, গরু আছে তিনটে।
বেচা কিনা করছেন একটাও?
না, এখন একটা হয়নি।
একটাও হয়নি। দেখছেন উনি কিন্তু দুটা খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আনছেন। বাজারে কিন্তু এই ধরনের মাঝারি ধরনের যে ষাঁড় গরু আজকে কিন্তু হাটে প্রচুর আমদানি হয়েছে, সেটা আমরা একটু দেখতে পেলাম। ভাই আপনার ফোন নম্বরটা বলতে পারবেন? বলেন।
Zero one seven three two ছাপান্ন সাতাত্তর তেত্রিশ।
জি, নাম?
লাল মিয়া,
কোথা থেকে আসছেন?
ওই মুন্সিগঞ্জ কেষ্টপুর।
মুন্সিগঞ্জ কেষ্টপুর থেকে। আপনারা দেখছেন আমরা তাদের সাথে কথা বললাম, উনি তিনটা গরু আনছেন, এখনো কিন্তু একটা বেচা কেনা করতে পারেননি। হয়তো যে নামে ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, যদি যোগাযোগ করেন তাহলে এমন সুন্দর বাছুর গরু কিন্তু আপনারা পাবেন। এখানে আমরা একটা দেখছি এই ধরনের যে গরু আজকে কিন্তু। ভাই ষোলো এক জোড়ার দাম কত দিচ্ছে ভাই?
এগুলোর দাম চাচ্ছি দুইশো।
দুইশো। ভাইয়ের ব্যবসার গরু না বাড়িতে পালা গরু?
কবর বাসা
আট কবরে ব্যবসার গরু ভাইয়ের? দুটো আনছেন আজকে তো?
ছয়টা এনেছি, এখন পর্যন্ত হয়নি।
ছটা। বেচা কেনা কয়টা হচ্ছে? এখনো হয়নি ভাই। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেবা?
নাম হলো Kazi Samrat. Phone number phone number বলতে হবে? ফোন নাম্বারটা যদি না দিই, ফোন নাম্বার দেওয়া যাবে না।
দাও, দিয়ে দেবেন। হ্যাঁ
দেওয়া যাবে না।
দেখলেন যে অনেকে
আমরা হাটে বেচা কেনা করে অনলাইন।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
ছয় পাঁচটা বেচছি, পাঁচটা।
বেচা কেনা একটা হয়েছে ভাই? আর এটার দাম কেমন দিচ্ছেন?
এটা দাম বলছে নব একশো ভাঙ্গি।
একশো ভেঙে। ভাই আসছেন কোথা থেকে?
বাড়ি আমার বহুত দূরে, বর্ডারে বাড়ি, মহিষকুন্ডি।
ভাইয়ের ফোন নম্বর নামটা একটু বলে দেবেন?
হ্যাঁ, zero one seven nine one four eight six eight two eight.
বলেন। আমি তার সাথে কথা বলেছিলাম, উনি ছয়টা গরু নিয়ে আসছেন, তার ভিতর থেকে কিন্তু পাঁচটা বেচা কেনা হয়েই গেছে অলরেডি, একটা গরু আছে। তার গরুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, যেহেতু এমন সুন্দর দেখছেন আমরা যে গরু আজকের যে বাজার সেটা কিন্তু টোটালি ঘুরে আপনাদেরকে আমরা দেখালাম। আজকে কিন্তু মাঝারি গরু যেটা আপনাদেরকে আমরা যেখানে যে এক জোড়া গরু দেখছেন সে কেমন দাম দিয়েছেন একটু তার সাথে আমরা কথা বলে নেব। ভাই, এক ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আপনার?
ভাই দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছি, পঞ্চান্ন হলে বেশি।
দুই লাখ পঁয়ষট্টি। খেতে পঞ্চান্ন হলে বেচবেন। তার আগে আমরা গরুটা একটু সুন্দর করে দেখে নিই। যেহেতু উনি দাম দিচ্ছেন দুই লাখ পঁয়ষট্টি, কিন্তু তার আইডিয়া আছে পঞ্চান্ন হলে কিন্তু তিনি বেচে দেবেন। গরু দুটো আসলে কিন্তু খুবই সুন্দর, যেহেতু মাঝারি সাইজের গরু, একটা খুবই সুন্দর দেখার মতো একেবারে। আমরা কিন্তু দেখে নিলাম, যেহেতু বাজারের সুন্দর এক জোড়া গরু ছিল। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং।